আপনার ঘর থেকে যদি জিন দূর করতে চান অথবা আপনার শরীর থেকে যদি জিন দূর করতে চান, তাহলে আমি আপনাকে বলবো ছোট্ট একটি দোয়া সকালে বিকালে বেশি বেশি পাঠ করবেন, অথবা সকালে তিনবার বিকালে তিনবার দোয়াটি পাঠ করে এভাবে ফু দিয়ে পুরো শরীরের মধ্যে যদি মেসেজ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার শরীর থেকে জিন চলে যেতে বাধ্য হবে। আজকের দোয়াটি আমি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, আপনি কিন্তু একটু কষ্ট করে শব্দে শব্দে শিখে নিতে পারবেন, একটু সবর করতে হবে। আপনার ঘরের ভেতরে জিন আছে অথবা আপনার বাবুর উপরে জিনে আসর করেছে, আপনি বুঝতেছেন না, তারপর আপনার একটু একটু সন্দেহ হচ্ছে, তখন দোয়াটি পাঠ করে আপনার শরীরের উপর যদি দম করতে পারেন অথবা আপনার বাবুর উপর যদি দম করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নিজের শরীর থেকে অথবা ঘর থেকে আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের উপরে যদি জিনের আসর থাকে, হ্যাঁ, জাদুটনাও যদি করে থাকে, ইনশাআল্লাহ আস্তে আস্তে দেখবেন সেগুলো চলে গেছে। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে কেউ অমনোযোগী থাকবেন না। আমি স্ক্রিনে একেবারে উচ্চারণ দিয়ে আপনাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন, অমনোযোগী থাকলে কিচ্ছু বুঝবেন না। তো এরকম যদি গুরুত্বপূর্ণ ইসলামিক বিভিন্ন দোয়া এবং আমলের ভিডিও যদি আপনি শিখতে চান, তাহলে আপনি একজন মুসলিম হিসাবে, মুমিন হিসাবে আমি আপনাকে বলবো একটি লাইক করে ফেলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব, যখনই লাইভে আসবো, আপনি যেন আমাকে পেয়ে যান, এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, জিনের আসর প্রধানত এটা আমাদের বিশ্বাস করতে হবে। প্রথমত আমাদের এটি বিশ্বাস করতে হবে, কারণ এটা কোরআন হাদিস ধারায় প্রমাণিত। কোরআনুল কারীমের মধ্যে জিন শব্দটা একেবারে স্পষ্ট এসেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 27 নং পারায় দ্বিতীয় নং পৃষ্ঠার মধ্যে কোরআনুল কারীমের একেবারে সুস্পষ্ট জিনের কথা এসেছে, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দেন রব্বুল আলামিন বলেন, মানুষ আমি তোমাদেরকে আর জিন জাতিকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছি, তোমরা যেন আমার দাসত্ব করো, তোমরা যেন আমার ইবাদত বন্দেগী করো। তো যারা জিন জাতি আছে বিশ্বাস করেন না, আমি আপনাদেরকে বলবো মেরে দোস্ত, এটা কথা সম্পূর্ণ সত্য। জিন আছে, জিনে মানুষকে ক্ষতি করে, জিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেরকম ক্ষমতা দিয়েছেন, তারা বিভিন্ন সুরত অবলম্বন করতে পারে, নিজের সুরত পরিবর্তন করতে পারে।
এজন্য খারাপ কিছু জিন আছে যেগুলো আমাদের ক্ষতি করে, বিভিন্ন নামের জিন আছে। তো আপনাকেই কিছু Amol, কিছু দোয়া শিখে রাখতে হবে, যে দোয়াগুলো পাঠ করার কারণে আপনার কাছে জিন আসতে পারবে না, আপনার আত্মীয় স্বজনদের কাছে জিন আসতে পারবে না। আমরা এখন জিনকে বেশি ভয় পাই। আমি বলবো জিনকে ভয় পাওয়ার কিচ্ছু নাই। আপনি যদি সাহস নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াগুলো বেশি বেশি পাঠ করেন, নিজের শরীরটা যদি বন্ধ রাখেন, তাহলে জিন আপনাকে ভয় করবে, জিন আপনাকে ভয় করবে। আপনি কেন জিনকে ভয় করবেন? তো এই জন্য দেখেন আমাদের সমাজে কিছু মানুষ আছে, যে মানুষ তারা বলে তাকে জিন জাতি বলতে কিচ্ছু নাই পৃথিবীর মধ্যে, অবিশ্বাস করে। অনেক মা বাবা আছে, অনেক মা বাবা আছে যে পৃথিবীর মধ্যে জিন জাতি আছে এটা বিশ্বাস করতে চায় না। সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারীমের উপর কোন কিতাব আছে আপনি আমাকে বলুন তো? সরাসরি জিন শব্দটা কোরআনে উল্লেখ রয়েছে, এরপর আপনি বিশ্বাস করেন না। এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে আপনি আমাকে বলুন। প্রিয় দর্শক, এজন্য আমরা জিন আছে এটা আমাদের ক্ষতি করতে পারে, অবশ্যই বিশ্বাস করতে হবে। আপনি যদি বিশ্বাস নাই করেন কোরআনুল কারীমের কথা, দেন আপনি ঈমান, আপনার ঈমান আছে কি নাই সেটাই অবশ্যই চিন্তা করে দেখতে হবে। একটা কোরআনুল কারীমের সাপোর্ট, কোরআনুল কারীমের ইনফরমেশন আপনি বিশ্বাস করবেন না, অথচ নিজেকে মুসলিম দাবি করবেন, এটা ভুয়া মনে হচ্ছে আমার। অনেক সমাজের মধ্যে আছে, অনেক এডুকেশনাল ব্যক্তিরাও কিন্তু তারা বলে তাকে পৃথিবীর মধ্যে জিন বলতে কিচ্ছু নাই। মেরে দোস্ত, সাহাবে একরামের জামানায়ও জিনের আসর, জিনে ক্ষতি করতেন, এই বর্তমান সময়েও। এখন কিন্তু প্রতিটি ঘরে ঘরে, সম্মানিত দিনী ভাই বোন, আমরা প্রতিটি ঘরে ঘরে দেখতেছি যে এক একজন এক একজন জিনের আসর হয়ে গেছে, জিনে ক্ষতি করতেছে। কেন জানেন? এই যে জিনগুলো মানুষকে কখন বেশি ধরে এটা আমাদের বুঝতে হবে। এক নম্বর কারণ হচ্ছে আমরা যখন ঘরের ভেতরে ময়লাযুক্ত অপরিষ্কার অথবা ছোট বাবুরা যখন পেশাব করে থাকে, তখন বিভিন্ন সময় দেখা যাচ্ছে মায়েরা ওই পেশাবগুলোর একটু কাপড় দিয়ে পরিষ্কার করে ঘরের পাশে রেখে দিয়েছে। মোট কথা ময়লাযুক্ত অপরিষ্কার যেখানে সেখানে জিন থাকে, অপরিষ্কার যেখানে সেখানে জিন থাকে। এটা আপনার আমার বিশ্বাস করতে হবে।
এজন্য ঘরটা আমরা যেইখানে থাকি, বসবাস করি, সেখানে অবশ্যই অবশ্যই আমরা ইনশাআল্লাহ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, আত-তুহুর শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। যারা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না তাদেরকেই কিন্তু জিন বেশি আচর করে, জিন বেশি ক্ষতি করে। এক নম্বর, আমরা আমাদের ঘর, আমাদের বাবুরা যখন পেশাব করবে বা বাবুরা যখন পায়খানা করবে, আমরা সব সাথে সাথে পরিষ্কার করে আমাদের রুমটা, আমাদের ঘরটা পরিষ্কার রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, এরপর হচ্ছে যারা নামাজ দোয়া পড়ে না, দেখবেন যাদেরকে জিন আক্রমণ করে, জিন ক্ষতি করে। ধরুন 100 ব্যক্তিকে যদি আপনি 100 ব্যক্তির মধ্যে যদি আপনি একটু অ্যানালাইসিস করেন, গবেষণা করেন, আপনি বেশিরভাগ মানুষদেরকে পাবেন যারা নামাজ পড়ে না, তাদেরকে জিনে বেশি ক্ষতি করে। এটা আপনি পাবেন, নিশ্চিত পাবেন। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, নামাজ ধরেন। নামাজ পড়লে শুধু জিন বই করবে না, মানুষ পর্যন্ত আপনাকে স্যালুট করবে, সম্মান করবে। আল্লাহ তাআলা আপনাকে সম্মান করবেন, স্যালুট করবেন। কবর পর্যন্ত আপনাকে স্যালুট করবে ভাই, কবর আপনাকে স্যালুট করবে। এরপর আপনি নামাজ পড়তে চান না, আল্লাহকে সেজদা করে দেখুন না কত মজা পান, কত শান্তি পান। পৃথিবীর মানুষগুলো আপনাকে সম্মান করবে, পৃথিবীর মানুষগুলো আপনাকে সম্মান করবে। আপনি কিন্তু অনেক ক্ষতি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন নামাজের মাধ্যমে। অথচ সেই নামাজ আমরা পড়ি না। তো এক নম্বর কারণ কি বললাম, আমাদের ঘরে জিন থাকে, আমরা যদি ঘরটাকে অপরিষ্কার রাখি, ময়লা যুক্ত করে রাখি, ওকে ফাইন, ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের ঘর বাড়ি, আমরা যে বাসাইতে থাকি ও বাসাটা ইনশাল্লাহ পরিষ্কার রাখার জন্য। ওকে, আমরা সবসময় পরিষ্কার রাখবো। দ্বিতীয় নাম্বার, আমরা নামাজ কন্টিনিউ করব। দ্বিতীয় নাম্বারে আমাদের ঘরের মধ্যে আমরা মা বোনরা যারা আছি নামাজ পড়বো ঘরে। হ্যাঁ, পুরুষ ভাইরা যারা আছেন অবশ্যই মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আগে থেকে আপনার এগুলোকে হচ্ছে একটু আমলে সাজাইতে হবে জীবনটা। এখন আপনাকে জিন ধরে ফেলেছে, এখন আপনি কি করবেন? পর আফসোস করে কোনো কাজ আসবে না। জিন যদি আপনাকে ধরে সহজে যেতে চায় না, এজন্য আপনাকে জিনে ধরার আগে থেকে আপনার একটু সতর্কতা অবলম্বন করতে হবে। নামাজ, রোজা, ইবাদত বন্দিগির সাথে আপনার একটু ভালো সম্পর্ক রাখতে হবে। এখন আপনি নামাজ দোয়ার সাথে কোনো সম্পর্ক নাই, আপনাকে জিনে ধরে ফেলবে, এটা নিশ্চিত। কারণ আপনি যখন নামাজ পড়েন, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকেন, তখন আপনার কাছে কিন্তু জিন, খারাপ জিন আসতে পারে না। এক। দ্বিতীয় নম্বর কারণ, আমরা বেশি বেশি নামাজ পড়বো, নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করবো, ইনশাআল্লাহ আমাদেরকে জিনে আক্রমণ করতে পারবে না। ওকে, যে সমস্ত ভাই বোন একা ঘুমাইতে ভয় পান, একা ঘুমাবেন না। যারা একা ঘুমায় এদেরকে কিছু ভূত জিন আছে, এগুলো বেশি আক্রমণ করে। তো এই জন্য ঘুমানোর সময় কোনো ব্যক্তি আপনার রুমের জন্য থাকে, ওরকমভাবে যদি বন্ধু বান্ধব থাকে, ভাই যদি থাকে, আপনি যদি বোন হয়ে থাকেন বোনকে পাশে রাখার চেষ্টা করবেন। একাকী থাকলেও ওই সময়ের মধ্যে আপনি যদি একাকী থাকেন, বেশি ভয় পেয়ে থাকেন, তখন জিন বুঝতে পারে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। ওকে, যদিও একা থাকেন, কোরআন হাদিসে তো বিভিন্ন দোয়া আছে ভাই, আমরা কিন্তু এগুলো শিখি না। এমনিতে ঘুমাই, গান শুনতে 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 আমরা ঘুমিয়ে যাচ্ছি, গান শুনতে শুনতে আমরা ঘুমিয়ে যাচ্ছি। আমাদের একটু ফিকির করতে হবে যে আমি ঘুমাইতে যাচ্ছি, অথচ আমি মরতে যাচ্ছি। আর নৌমু আখুল মউত, গান বাদ্য বাজনা শুনতে শুনতে মানুষ ঘুমের ঘোরে যায়। এই বর্তমান বিশেষ করে ইয়াং পিপল, যুব সমাজ গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানির কাজ করতে চান, আপনাকে জিন ধরবে না, এটা হতে পারে। এজন্য যখন ঘুমাইতে যাবেন, আমি আপনাকে বলবো, আপনি কখনো আল্লাহ এবং রসুলের নাফরমানির কাজ করবেন না। আল্লাহ এবং রসুলের নাফরমানির কাজ করবেন, আপনি ঠকবেন, আপনি জিতবেন না। এজন্য গান বাদ্য বাজনা শুনে শুনে ঘুমাইতে যাবেন না। দোয়া সূরা উজু করে ঘুমাবেন। রাতে যখন ঘুমাইতে যাবেন, উজু করে শরীরটা বন্ধ করে ঘুমের ঘরে যাবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাছে জিন আসতে পারবে না। এরপরে আপনি অনেক সতর্কতা অবলম্বন করেন অথবা সতর্কতা অবলম্বন করেন না, ওকে ফাইন, আপনাকে জিন ধরেছে, আপনি কি করবেন? যদি আপনার কাছে আপনার পাশাপাশি কোনো মুদাব্বির থাকে, ভালো Amol করতে পারে, সেরকম যদি কেউ থাকে, আপনি অলমোস্ট তার কাছে যাবেন, ওকে ফাইন, তার কাছে গিয়ে ভালো করে চিকিৎসা নেবেন, আপনার কি কি সমস্যা তাকে খুলে বলবেন। ওকে, যদি আপনার কোনো সেরকম মুদাব্বির জানা না থাকে, এখন আপনাকে জিনে ক্ষতি করে ফেলেছে, আক্রমণ করে ফেলেছে, আপনি সকাল বিকাল ছোট্ট একটা দোয়া পাঠ করে এভাবে ফুদিয়ে পুরো শরীরের মধ্যে মেসেজ করবেন, ইনশাল্লাহ জিন আপনার শরীর থেকে পালাতে বাধ্য হবে। এমনকি জিনের বাদশাও যদি থাকে, দূর থেকে হোক কাছ থেকে হোক, জিনের আসর ইনশাল্লাহ চলে যাবে। দোয়াটি পাঠ করেছেন অনেকে, আল্লাহ তাআলা তাদেরকে ভালো বেনিফিট, ভালো ফলাফল দিয়েছেন। এজন্য আমি আপনাদেরকে বলবো, মেরে দোস্ত, দোয়াটি পাঠ করবেন পবিত্র অবস্থায়, উজু করে নেবেন, উজু করার পরে দোয়াটি পাঠ করবেন, উজু করার পরে দোয়াটি পাঠ করবেন কেবলামুখী হয়ে বসে সকাল বিকাল। আপনি ধরুন সকালে পাঠ করেছেন, সকাল ঘুম থেকে উঠে বিকালে রাতে যখন ঘুমাইতে যাবেন দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। খারাপ জিন যদি আপনাকে ক্ষতি করার নিয়ত করে থাকে, কাছ থেকে হোক দূর থেকে হোক, জিন পালাতে বাধ্য হবে। তো দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আমার সাথে সাথে দু একবার রিপিট করলে ইনশাআল্লাহ দোয়াটি সহি শুদ্ধ করে শিখে নিতে পারবেন। দোয়াটি আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। দোয়াটি হচ্ছে, রব্বি নাজ্জিনি মিন শাররি কুল্লি জিন্নিন আশিকিন ওয়াসরিফহু আন্নি বিকুদরাতিক। খেয়াল করুন আবার, রব্বি নাজ্জিনি মিন শাররি কুল্লি জিন্নিন আশিকিন ওয়াসরিফহু আন্নি বিকুদরাতিক। আবার খেয়াল করুন, রব্বি নাজ্জিনি মিন শাররি কুল্লি জিন্নিন আশিকিন ওয়াসরিফহু আন্নি বিকুদরাতিক। রব্বি নাজ্জিনি মিন শাররি কুল্লি জিন্নিন আশিকিন ওয়াসরিফহু আন্নি বিকুদরাতিক। রব্বি নাজ্জিনি মিন শাররি কুল্লি জিন্নিন আশিকিন ওয়াসরিফহু আন্নি বিকুদরাতিক। দোয়াটি সহি শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে ভুল আবার উচ্চারণ করলে আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে, অর্থের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে। দোয়াটি আমার সাথে সাথে উচ্চারণ করে শিখে সকাল বিকেল পাঠ করবেন। আপনার শরীরে যদি জিনের আসর থাকে, আপনার বাবুর উপর যদি জিনের আসর থাকে, ইনশাআল্লাহ জিনের আসর চলে যাবে। শুরুতে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তিনবার darood sharif পাঠ করবেন, এরপরে দোয়াটি সাতবার, তিনবার, পাঁচবার পাঠ করে এরপর শেষে আবার তিনবার darood sharif পাঠ করে এবার ফু দিয়ে পুরো শরীরের মধ্যে ম্যাসাজ করবেন। অথবা আপনার বাবুর উপর যদি থাকে, বাবুর শরীরের উপর ফু দিবেন। আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের উপর থাকলে ফু দিবেন, ইনশাআল্লাহ জিন চলে যাবে, আপনার ক্ষতি করতে পারবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার জিনের ক্ষতি থেকে হেফাজত করুন, আল্লাহ মানুষের ক্ষতি থেকে হেফাজত করুন, আল্লাহ আমাদের সংসার আপনি বারকা দান করুন, আল্লাহ আমাদের সংসার থেকে অশান্তি করে আপনি দূর করে দিন, আল্লাহ আমাদের আয় রোজগারের মধ্যে বারকা দান করুন, আল্লাহ আমাদের ধর্মের পথে Islam এর পথে থাকার তৌফিক দান করুন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।